ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে আমাদের নবীর সাথেও কিছু মিল আছে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবীর সাথেও একটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল আছে। বলে কেমনে? কোরআন এবং হাদিস থেকে এরকম 7টা মিল পাওয়া যায়। বিশ্বনবী এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 7টা মিল পাওয়া যায়। এক নাম্বার মিল, সেটা হচ্ছে চেহারার মিল। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে যখন নবীদের সাথে সাক্ষাতের বর্ণনা দিতেছিলেন, তখন সাহাবা আজমাইনদের সামনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতেছিলেন যে আদম আলাইহিস সালাম এরকম, মূসা আলাইহিস সালাম এরকম, ঈসা আলাইহিস সালাম এরকম, হারুন আলাইহিস সালাম এরকম। এক এক নবীদের চেহারার বর্ণনা আল্লাহর নবী একভাবে একভাবে বুঝাইতেছিলেন। পর্যায়ক্রমে যখন জাতির পিতা আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আসলো, তখন নবীজি বললেন, আবুল আম্বিয়া জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো। সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব নবীর সাথে জাতির পিতা ইব্রাহিমের সাথে এক নম্বর মিল হচ্ছে চেহারার মিল। কিসের মিল? দুই নম্বর মিল, কোরআনুল মাজিদের মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে আল্লাহ তাবারাকা তাআলা উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমাদের নবী মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এই উত্তম আদর্শ তোমরা গ্রহণ করো, উত্তম মানুষে পরিণত হয়ে যাও। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের চরিত্রের ব্যাপারেও আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জীবনের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ উসওয়ায়ে হাসানা। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার মিল উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ, কোরআনের ভাষায় উসওয়ায়ে হাসানা। তিন নাম্বার মিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ছিলেন উলুল আজমি মিনার রসুলের তালিকার অন্তর্ভুক্ত। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন উলুল আজমি মিনার রসুল, অর্থাৎ দৃঢ় প্রত্যয়ী পাঁচজন নবীদের মধ্যে একজন। তার মানে বাপ বেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা এবং তার সন্তান মোহাম্মদ রসুলুল্লাহ, দুইজনই দৃঢ় প্রত্যয়ী পাঁচজন নবীর মধ্যে দুইজন। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকেও মিল পেলাম, তিন নম্বর মিল, মোহাম্মদ এবং ইব্রাহিম আলাইহিমাস সালাম এরা দুইজন হচ্ছেন দৃঢ় প্রত্যয়ী নবী। 3 নাম্বার। 4 নাম্বার, আমাদের নবী এবং ইব্রাহিম আলাইহিস সালাম এরা দুইজনই কাবা নির্মাণে তারা অংশগ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কাবা নির্মাণে বৃদ্ধ বয়সে অংশগ্রহণ করেছেন, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোট সময় শৈশবে, তিনি যখন তার বয়স 8 বছর অথবা অন্য বর্ণনা এসেছে 10 বছর, তখন তিনি চাচা আবু তালেবের দেখানো পথে, চাচা আবু তালেবের আদেশে কাবা ঘর নির্মাণের কাজে অংশগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এখানেও মিল পেলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেছেন, কাবা নির্মাণের কাজে অংশগ্রহণ করেছেন, আবার আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কাবা নির্মাণে অংশগ্রহণ করেছেন। 4 নম্বর মিল। 5 নম্বর মিল, ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন, আবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্ম হয়েছিল ইরাকের বাবেল নগরীতে। সেখান থেকে যখন তিনি দ্বীনের দাওয়াত আস্তে আস্তে প্রকাশ করতে লাগলেন, তার দাওয়াত এক ইলাহের দাওয়াত যখন রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছে গেল, তখন তাকে অগ্নিকুণ্ডের মধ্যে জ্বালানোর ব্যবস্থা করা হলো। সেখানে আল্লাহ তাআলা অলৌকিকভাবে আল্লাহ তাআলা মুজিজা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্মভূমি বাবেল নগরী পরিত্যাগ করে সেখান থেকে হিজরত করতে বাধ্য হয়ে ফিলিস্তিনের কেনানে যেতে বাধ্য হয়। সুবহানাল্লাহ। তার মানে বাপ বেটা ইব্রাহিম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে হিজরতেরও একটা মিল আছে। সুবহানাল্লাহ। এটা হলো 5 নম্বর মিল। 6 নম্বর, দুইজনই হারাম করেছেন। হারাম মানে কি? যেমন মক্কা শরীফ অর্থাৎ বাইতুল্লাহ শরীফের চারপাশে হেরেম শরীফ আছে, আছে না নাই? হুদুদুল হারাম, এই যে বাইতুল্লাহর একটা সীমানা, এই সীমানার মধ্যে সবাই নিরাপদ। এই সীমানার মধ্যে সবাই কি নিরাপদ? এই নিরাপদ জায়গার মধ্যে যদি কোনো আসামিও প্রবেশ করে, তবে পুলিশ, আর্মি, বিডিআর তারা গিয়েও ওই আসামিকে মারতে পারবে না, প্রহার করতে পারবে না। ছলে বলে কৌশলে আদর করে মায়া মহব্বত করে যেভাবে হোক ওখান থেকে বের করে, এরপরে তাকে আঘাত করতে পারবে, এরপরে তাকে আটক করতে পারবে, এরপরে তাকে অবরুদ্ধ করতে পারবে। যতক্ষণ পর্যন্ত হুদুদুল হারামের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আসামিকে পর্যন্ত, কয়েদিকে পর্যন্ত কোনো প্রশাসনিক কর্মকর্তা কোনো আঘাত করতে পারবে না। কারণ এটা হচ্ছে আল্লাহ তাআলার দেয়া সীমারেখা। এই সীমারেখার মধ্যে কোনো মানুষ প্রবেশ করলে সে নিরাপদ লাভ করে। সে কি লাভ করে? নিরাপত্তা লাভ করে। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহকে হেরেম করেছেন, হারাম করেছেন।
আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীকে হারাম করেছেন। সুবহানাল্লাহ বলেন। মসজিদে নববীর চারপাশে একটা বেড়ি আছে, একটা এরিয়া আছে। এই এরিয়ার মধ্যেও যদি কোনো আসামি ঢোকে তবেও সে সেখানে নিরাপদ থাকে, সেখানে কোনো আঘাত করা যায় না, মারা যায় না। ইভেন সেখানে কোনো প্রাণীও যদি থাকে, প্রাণীটাকেও মারা জায়েজ নাই। এটা হচ্ছে হুদুদুল হারাম। তার মানে এখানেও একটা মিল পাইলাম, ইব্রাহিম আলাইহিস সালাম হারাম করেছেন বাইতুল্লাহ, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন মসজিদে নববী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন মদিনাতুল মুনাওয়ারা, আর ইব্রাহিম আলাইহিস সালাম হারাম করেছেন মক্কাতুল মুকাররমা। সুবহানাল্লাহ। বাপ বেটার মধ্যে কত সুন্দর মিল। আর একটা মিল আছে, সেটা হচ্ছে সুন্নতে খতনার মিল। ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ করলো সুন্নতে খতনা করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার মধ্যে এটাও একটা পরীক্ষা। 80 বছরের বৃদ্ধ একটা মানুষ, আল্লাহ হুকুম করেছেন, বাস কোনো সংকোচ নাই, কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই, কোনো দ্বিধাভক্তি নাই, আল্লাহ হুকুম করেছেন, বাস সারেন্ডার। সাথে সাথে বুখারী শরীফের হাদিস, ইব্রাহিম আলাইহিস সালাম একটা কুঠার দিয়া নিজের সুন্নতে খাতনা নিজেই করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুন্নতে খতনা অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলের সতর কেউ দেখতেই পারে নাই। রাসূলের সতর কেউ দেখতে পেরেছে? রাসূলের সতর কেউ দেখতেই পারে নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আমাদের নবীর প্রতি স্পেশাল করুণা, স্পেশাল আল্লাহ নবীর একটা শ্রেষ্ঠত্ব। সুবহানাল্লাহ। তাহলে এখানেও একটা মিল। আবার আর একটা মিল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে যেভাবে আমরা দুরুদের মধ্যে স্মরণ করি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সেইভাবেই দুরুদের মধ্যে আমরা স্মরণ করি, দুরুদের মধ্যে আমরা তার জন্য দোয়া করি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলে বায়াত, তার পরিবার বর্গের উপরে আপনি শান্তি নাজিল করুন, যেভাবে শান্তি নাজিল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর। সুবহানাল্লাহ।
তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের নবীর মাঝে এটাও একটা মিল, সেটা হচ্ছে দুরুদের মিল। কিসের মিল? দুরুদের মিল। এই 7-8টা মিলের কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের মাঝখানে আমরা পেলাম। তার মানে বোঝা গেল বাপ বেটার মধ্যে একটা আলাদা মিল আছে না নাই? একটু মহাব্বতের সাথে বলেন, বাপ বেটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, এই দুইজনের মধ্যে একটা অভূতপূর্ব মিল আছে না নাই? আছে।